আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা আলোচনা করব জমির মালিকানা পরিবর্তন পদ্ধতি নিয়ে। হ্যাঁ ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালে মূলত জমির মালিকানা পদ্ধতি পরিবর্তন হয়ে যাবে। কিভাবে পরিবর্তন হয়ে যাবে? হ্যাঁ ভিউয়ার্স, এই বিষয়বস্তু নিয়ে আমরা মূলত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দুই হাজার পঁচিশ সালে মূলত যে পরিবর্তনটা হবে সেটা হলো যে যে দলিল যে রেজিস্ট্রেশন পদ্ধতি, এখানে কি হয়, এই দলিল রেজিস্ট্রি অফিস বা সাব রেজিস্ট্রার অফিস হলো যে আইন মন্ত্রণালয়ের আন্ডারে এবং ভূমি অফিস ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে। এই যে দুইটি মন্ত্রণালয়, এই দুইটি মন্ত্রণালয় মূলত সাব রেজিস্ট্রার অফিসে রাখার কোনো প্রয়োজনীয়তা মনে করছে না। কারণ এই যে ভূমি বিষয়ে এবং দলিল বিষয় এটা একই মন্ত্রণালয় নেওয়ার উদ্যোগ নিয়েছে, যাতে করে কি হবে, যখন ভূমির registry office, sub registrar office ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে আসবে, তখন কি হবে, তখন সাব রেজিস্ট্রার যখন একটি দলিল সম্পাদন করবে তখন খুব সহজে দাগ, খতিয়ান, পর্চা সব কিছু অটো চলে আসবে এবং তখন সে সেটা পর্যালোচনা পর্যালোচনা করে দলিল সম্পাদন করতে পারবে। এখন যেরকমের ওই অপশনটা নাই বা ওই ডিজিটাল সিস্টেমটা নাই, যার প্রেক্ষাপটে মূলত এই দলিল সম্পাদন এত বিস্তারিত দেখতে পারে না। দলিল সম্পাদনার পূর্বে শুধুমাত্র খাজনার কপিটা দেখে স্ক্যান করে দেন দলিল সম্পাদন করে ফেলে। এতে করে কি হয়, অনেক ক্ষেত্রে অনেক ফ্রডিংয়ের চলে আসে, যেরকমের কোনো বা ইয়ে থাকে না আর কি, সিরিয়াল থাকে না, যেরকমের C S, cadastral survey, S A, R S, B S, Bangladesh digital survey, এগুলো যখন সিরিয়াল বাই সিরিয়াল থাকবে তখন মূলত দলিল রেজিস্ট্রি রেজিস্ট্রারের খুব সহজে এটা সম্পাদন করতে পারবে এবং যাচাই বাছাই করতে পারবে। কিন্তু এখন মূলত সেই সিস্টেমটা নেই। এই প্রেক্ষাপটে মূলত এই উদ্যোগ নিয়েছে যে সাব রেজিস্ট্রার অফিস এবং ভূমি মন্ত্রণালয়, ভূমি অফিস মানে ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে আনবে, একটি ছাতার নিচে নিয়ে আসবে, যাতে করে যত এই ফ্রডিংগুলো না হতে পারে এবং খুব সহজে পর্যালোচনা করে সাব রেজিস্ট্রার দলিল করতে পারে। এর আগে যদি অন্য কাউকে দলিল দিয়ে থাকে সেটাও সে দেখতে পারবে। সো ভিউয়ার্স, মূলত এই যে মানুষের ভোগান্তি দূর করার জন্য, সাধারণ মানুষের ভোগান্তি দূর করার জন্য এই পদ্ধতিগুলো গ্রহণ করতে যাচ্ছে, যাতে করে অনেক ক্ষেত্রে অনেক অনেক ক্ষেত্রে অনেক ফ্রডিংয়ের শিকার হয় এবং অনেক কেসের অনেক কেস চলে আসে। সো এইগুলো যাতে না হয় এর জন্য মূলত এই দুইটা পদ্ধতির মাধ্যমে দুইটা অফিস একই মন্ত্রণালয় নিয়ে আসতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালে। এবং এই যে দলিলগুলো হবে, এই দলিলগুলো মূলত ডিজিটালাইজড হবে, যাতে করে আপনার একটা স্মার্ট কার্ড বা স্মার্ট একটা ড্যাশবোর্ড থাকবে। আপনি যদি জমি বিক্রি করেন তাহলে আপনার সেই ড্যাশবোর্ডের জমি থেকে মাইনাস হবে, আপনার মোবাইলে মেসেজ চলে যাবে। আবার যদি এমন হয় আপনি যদি কোনো জমি ক্রয় করেছেন, সেক্ষেত্রে আপনার ড্যাশবোর্ডে অ্যাড হবে এবং আপনার মোবাইলে মেসেজ আসবে। লুক লাইক ব্যাংকের মতো, আপনার যদি টাকা চলে যায় মেসেজ আসে, ডেবিট হয়েছে, আবার যদি চা টাকা আসে তাহলে মেসেজ আসে, ক্রেডিট হয়েছে। ঠিক এইরকমের একটা পদ্ধতি করতে যাচ্ছে যাতে করে মানুষের মধ্যে কোনো ফ্রডিং না থাকে, মানুষ যাতে এই জায়গা জমি নিয়ে কোনো বিপদ বিপদের সম্মুখীন না হয়, সেটা কমিয়ে আনার জন্যই মূলত এই সিস্টেমগুলো চালু করতে যাচ্ছে। তো দুই হাজার পঁচিশ সালে মূলত অনেক কিছুই পরিবর্তন হবে। ভালো থাকবেন, সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।